ছোটবেলা থেকেই একটা প্রবাদ বাক্য শুনছি বা এখন অনেকে বলেন যে তুমি হাঁটো ডালে ডালে, আমি হাঁটি পাতায় পাতায়, অথবা তুমি হাঁটো পাতায় পাতায়, আমি হাঁটি শিরায় শিরায়। সরকার বনাম রাজনৈতিক দল। সরকার মানে হচ্ছে গোয়েন্দা সংস্থা, আইন শৃঙ্খলা বাহিনী এবং কি যারা রাষ্ট্রকে পরিচালনা করছেন তারা, আর বনাম রাজনৈতিক দলগুলোর মধ্যে এই পাতায় পাতায় আর শিরায় শিরায় খেলা, এটা ঐতিহাসিক, সারা পৃথিবীতে আছে। এই মুহূর্তে ডক্টর ইউনূস সরকারকে একটা শিক্ষা দেওয়ার জন্য অথবা আওয়ামী লীগ তাদের শক্তি সক্ষমতা প্রদর্শনের জন্য যেই পরিকল্পনাটা নিয়ে পরিকল্পনাটা বাস্তবায়ন করতে চাচ্ছিল আগামী তেরোই নভেম্বর, তো আওয়ামী লীগ হাঁটতেছিল ডালে ডালে, সরকার হাঁটতেছিল পাতায় পাতায়। বিষয়টা কিন্তু ফাইনালি মনে হলো যে সরকার এক ধাপ এগিয়ে আছে। তবে তেরো নভেম্বর আসে নাই, আসলে কি হয় বলা যায় না। এই তেরোই নভেম্বরকে ঘিরে ইতিমধ্যে সারা বাংলাদেশে যারাই ফেসবুকে তেরোই নভেম্বরকে পজিটিভ ভাবে নিচ্ছেন যে যাবেন এই সেই বিভিন্ন বক্তব্য দিচ্ছেন, তাদেরকে কিন্তু গ্রেপ্তার করা হচ্ছে। এমনকি যারা এই ঘটনাটার মূল আয়োজক বাংলাদেশের থেকে, বিদেশ থেকে তো নির্দেশনা আসতেছে, বাংলাদেশে থেকে যারা এটাকে বাস্তবায়ন করার প্রচেষ্টা করছেন তাদেরকে কিন্তু টার্গেট করে অনেককে গ্রেপ্তার করা হয়েছে। আর গ্রেপ্তারের পরই বের হয়ে আসছে এক দুই হাজার দশেক না, এক লক্ষ বেলুন উড়াবে। এখন বেলুন কি এগুলা কেমিক্যাল বেলুন হবে যা আকাশে উঠা ফুইটা যাবে, তারপর আগুন টাগুন ধরে যাবে, নাকি এই বেলুন আকাশে উঠতে থাকবে, সারা বাংলাদেশ বেলুনময় হয়ে যাবে? ভাই, বেলুন উড়ানোর আসলে উদ্দেশ্যটা কি আওয়ামী লীগের? আসুন দেখি। আজকে আমরা যতটুকু দেখলাম যে আট নভেম্বর এবং নয় নভেম্বর দুই দিন রাজধানীর বিভিন্ন এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। পঁচিশ জনকে গ্রেপ্তার করা হয়েছে। ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ তাদেরকে গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদও করেছে যে তোমাদের পরিকল্পনাটা কি। আর সেখান থেকে বের হয়ে এসেছে এই চাঞ্চল্যকর এক লক্ষ বেলুন নিয়ে কি ঘটাতে চায় আওয়ামী লীগ। রাষ্ট্রীয় অতিথি ভবন এবং প্রধান উপদেষ্টার সাময়িক বাসভবন যমুনা, এই ভবনগুলোর আশেপাশে এবং ঢাকা শহরের গুরুত্বপূর্ণ বিশেষ কিছু স্থানে আপনার আওয়ামী লীগের স্লোগান সম্বলিত, অর্থাৎ হতে পারে শেখ হাসিনা আসবে, বাংলাদেশ কাঁপবে, এরকম বীরের বেশে আসবে, এরকম যে বিভিন্ন স্লোগান আছে, বা ধরে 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 না, ধরলে লীগে ছাড়ে না, মানে এই টাইপেরই যে স্লোগানগুলো আছে আওয়ামী লীগের, জয় বাংলা জয় বঙ্গবন্ধু হতে পারে, এই রকম স্লোগান সম্বলিত এক লক্ষ গ্যাস বেলুন উড়ানোর পরিকল্পনা করা হয়েছে। আর গ্রেপ্তারকৃতদেরকে তাদের ফোন, এমনকি তাদের বিভিন্ন জায়গায় যোগাযোগ, এগুলাকে আপনার যাচাই বাছাই শেষে পুলিশের তরফ থেকে আপনার বক্তব্য দেওয়া হয়েছে। আর এটা জানিয়েছেন ঢাকা মহানগর পুলিশের যিনি পাবলিক রিলেশনস বিভাগের উপকমিশনার আছেন মোহাম্মদ তালেবুর রহমান। উনি বলছেন যে গ্রেপ্তারকৃতদের জিজ্ঞাসাবাদের মাধ্যমে তারা ঢাকা শহরে ঝটিকা মিছিলের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি সহ আইন শৃঙ্খলা বিঘ্ন করার ষড়যন্ত্র করছিল। এছাড়া দশ থেকে বারোই নভেম্বর রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনার আশপাশে এবং ঢাকা শহরের বিভিন্ন জায়গায় তারা এক লাখ বেলুন উড়ানোর পরিকল্পনা করছিল। তিনি আরো বলেন যে ডিবি মিরপুর বিভাগ গ্রেপ্তার করেছে তিনজন, রমনা বিভাগ তিনজন, ডিবি সাইবার বিভাগ দুইজন, মতিঝিল বিভাগ চারজন, ওয়ারি বিভাগ পাঁচজন, উত্তরা বিভাগ দুজন, তেজগাঁও বিভাগ দুজন, লালবাগ বিভাগ তিনজন, ডিবি গুলশান বিভাগ একজন। অর্থাৎ সারা ঢাকা জুড়ে পুলিশের অভিযান চলছে, এটা থেকে প্রমাণিত। এছাড়াও ডিবি সূত্রে জানা গেছে, গ্রেপ্তারদের ফোন পর্যালোচনা করে হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সহ বিভিন্ন বার্তা আদান প্রদানকারী অ্যাপসে বেলুন উড়ানো সংক্রান্ত পরিকল্পনার আলামত পাওয়া গেছে। এমনকি যেই এক লক্ষ বেলুন উড়ানো হবে তাতে কি লেখা থাকবে সেগুলোর গ্রাফিক্স কার্ডও আদান প্রদান।